আসসালামু আলাইকুম। আরও একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব আমের মোরব্বা। আর এই আমের মোরব্বা বানাতে আমার লাগবে কাঁচা আম। আমি 4টা আম ভালোভাবে ধুয়ে উপরে চামড়াটা ছিলে নিয়েছি। এখন এই 4টা আমকে আমি টুকরা করে নিব। এক একটা আমকে আমি 4 পিস করে নিব। আপনারা চাইলে 2 পিসও করতে পারবেন। আর আমটা নিতে হবে আমের ভিতরের যে অংশটা যেন শক্ত হয়। এখন আমি প্রত্যেকটা আমকে এভাবে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ছিদ্র করে নিব বা কেচে নিব। অনবরত এইভাবে চামচের সাহায্যে কেচতে হবে যেন কোনো একটা জায়গাও বাদ না যায়। যত সুন্দরভাবে আমটাকে এভাবে ছিদ্র করা যাবে তত সুন্দরভাবে আমের ভিতর চিনি বা মশলা ঢুকবে আর খেতেও অনেক মজা লাগবে। যারা এখনও আমের মোরব্বা তৈরি করা হয়নি বা খেতে পছন্দ করেন, আমার আজকের রেসিপি একেবারে সহজভাবে। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। কথা দিচ্ছি, আমার রেসিপি দেখে শিখে যাবেন এবং সবসময় আমের সিজনে এভাবে আমের মোরব্বা তৈরি করে নিজে খাবেন, পরিবারের অন্যদেরকেও খাওয়াবেন। আর এই আমের মোরব্বাটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। অবশ্যই লক্ষ্য করেছেন কিভাবে আমি কাঁটা চামচের সাহায্যে আমটাকে ছিদ্র করে নিচ্ছি। সবগুলো আম এভাবে আমার ছিদ্র করা হয়ে গিয়েছে। এখন আমি আমগুলোকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। তারপর আমি এখন আমগুলোকে একটা বাটিতে আমি পানি নিয়ে এসেছি। পানি নিয়ে এখানে আমি 3 চামচের মতো লবণ দিয়ে দিব। এখন হাত দিয়ে লবণটাকে গুলিয়ে নিলাম। আর আমের টুকরাগুলো লবণ পানিতে দিয়ে ভালোভাবে মেখে দিব। আর এই লবণ পানির মধ্যে 3 ঘন্টা আমি আমগুলোকে রেখে দিব। আমের ভিতরে টক বা কষ সব কিছুই বের হয়ে যাবে। 3 ঘন্টা পর আমি আমগুলোকে ভালোভাবে চেপে চেপে এই লবণ পানি থেকে তুলে নিব। তারপর আমি কয়েকবার পরিষ্কার পানি দিয়ে আমগুলোকে ধুয়ে নিব।
যাতে আমের ভিতরে লবণ বা টকের কোনো ভাব না থাকে। আমার আমগুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন একটা চালনিতে ঢেলে দিব। আর আমি একটা শপিং ব্যাগে সুতির কাপড়েও নেওয়া যায়। আমগুলোকে আমি রেখে হাত দিয়ে চেপে চেপে সম্পূর্ণ পানিটা ঝরিয়ে নিয়েছি, কোনো পানি যেন না থাকে। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে সেই পানি জড়ানো আমটা ঢেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে আর একেবারেই পানি ছাড়া। ভয় পাওয়ার কিছু নাই, সুন্দর আমের মোরব্বা হবে। এখন আমি দিয়ে দিলাম 3টা আস্ত তেজপাতা, আর দিয়ে দিব 7-8টা এলাচ, 4-5 টুকরা দারুচিনি। সুন্দর একটা গ্রান আসবে। আর এখন দিয়ে দিব 1.25 কাপ চিনি। আমার আম অল্প, সেই পরিমাণে আমি চিনি দিলাম। 4টা আমে আমার 1.25 কাপ চিনি লেগেছে। চিনিটা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। হাত দিয়ে ভালোভাবে মেখে আমি চুলাতে এখনও আগুন দেই নাই, একটু চিনিটা আমের সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে হালকা পরিমাণ পানি, যেহেতু আমার আমে কোনো পানি নাই, তাই আমি হালকা 2 টেবিল চামচের মতো হবে পানি আমার হাত দিয়ে আমের উপর ছিটিয়ে দিলাম, যাতে চুলার উপরে যখন গরম তাপ আসবে আমগুলোর সাথে চিনিটা গলে যাবে। আর চুলা আমি ধরিয়ে দিলাম মিডিয়াম হিটে রেখে আমি দিলাম। আস্তে আস্তে লক্ষ্য করেছেন চিনিটা গলে গিয়েছে। এখন আমি একটা কাঠির সাহায্যে একটু হালকাভাবে নেড়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, না হয় পুড়ে যাবে। আর এই মিডিয়াম হিটে রেখেই আমি আধা ঘন্টার মতো এভাবে রেখে দিব। আর কিছুক্ষণ পর পর আমি একটু হালকাভাবে নেড়ে দিবে। আর এখানে আমি আধা চায়ের চামচ লবণও অ্যাড করেছি। সম্পূর্ণ চিনি গলে গিয়েছে। এখন আস্তে আস্তে এই চিনিটা চুলার মধ্যে শুকাবে আর আমের ভিতরে ঢুকবে। যখন সুন্দর একটা আঠালো ভাব চলে আসবে তখনই বুঝবেন যে আমার আমের মোরব্বা রেডি। লক্ষ্য করেছেন ফেনা ফেনা হয়ে গিয়েছে আর আমের কালারও চেঞ্জ হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা আম একদম এমনভাবে চিনি ঢুকেছে, মনে হয় যেন রসে ভরা রসগোল্লা।
চুলা একদম লোতে রেখেছি। আর এভাবে আমি সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিব। আমের মোরব্বা আমার রেডি হয়ে গিয়েছে, বাকিটা শুকিয়ে যাবে। এখন আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর দেখেন কত সুন্দর, কত স্মুথ একটা আমের মোরব্বা হয়েছে। আর এই আমের মোরব্বা ছোট বড় সবাই পছন্দ করে। আগের দিনে তো দেখতাম আমার নানি দাদিরা দুধ ভাতের সাথে এই আমের মোরব্বা খেত। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, আমার রেসিপি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। আর শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর বাসায় নিজে আমার রেসিপি ফলো করে বানাবেন, খাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। তাহলে আজ বিদায় নিব। আল্লাহ হাফেজ।